মর্নিং। আজকে দেখো শাক কাটতে কাটতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার মানে শুরু করলাম আর কি, শেয়ার করলাম আর কি, শুরু করলাম, শেয়ার তো অবশ্যই করবো। তো কী বলে লাল শাক কাটছি। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমি তো বেশ ভালো আছি। এ চলছে। কালকে রাত্রেবেলা গিয়ে সব ওই ডিমার্টের সামান মানে যত এমনি খুব ভিড়, দিওয়ালির আগে না খুব ভিড় হয়। তো এই যে ওই ঘরেও সবাই শুচ্ছে, শুয়ে আছে, এই ঘরেও সবাই শুয়ে আছে, টুসি এই সবাই বেরিয়ে গেল। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি, ঠিক আছে। আর ইয়ে কি বলে শাকটা কাটবো, লাল শাক ভাজা করব। তো বাবু গেছে ইয়ে কি বলে টুসিকে ছেড়ে তারপর চিকেন নিয়ে একদম আসবে। আর এই বাঁধাকপিটা কবেকার পড়ে আছে, এ আর কিছু হবে না, ফেটে যেতে হবে। তো সবাই ভালো আছে, চলো সঙ্গে থাকো সারাদিন, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি তো বেশ ভালো আছি। খাওয়া হয়ে গেছে, রাঙা আলু সিদ্ধ, আর এখনও বসে বসে কেটে যাচ্ছি। আর বাবু স্যান্ডউইচ বানিয়ে দিল, চিকেনটাকে জলে ভিজিয়েছি, খেয়ে নি। রাঙা আলু সিদ্ধ, তার মধ্যে চাট মশলা বিট লবণ দিয়েছে। আর এই যে এইগুলো কাটছি আস্তে আস্তে, তারপরে অনেকগুলো কাজ হলো। চিকেনটা মেখে রাখলাম, ওইখানটা এখনও তুলিনি, ওই যে রয়েছে। আর জল খেলাম তো মুখে জল লেগে আছে। বেশ রোদ উঠেছে, কটকটে রোদ্দুর, একদম ভালো লাগছে, গরমও লাগছে। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাবু ধুয়ে টুয়ে দিল, পরিষ্কার করে তারপরে আমি মশলা দিলাম, আমি মাখলাম মশলা টশলা দিয়ে আমাকে পেঁয়াজ কেটে দিল, এই আর কি। এই দেখো চুল। আর ইয়ে অবিশ্বাস্য জিনিস একটা হয়েছে, বিশ্বাস করা যায় না, ভাবতেও পারিনি। যাই হোক, এই ইয়ে হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে। এবার খালি চিকেনটা করবো। ডাল আছে, যদি কেউ ডাল খায় খাবে, ফ্রিজে আছে ডাল। আর রিঙ্কু ওখানে পরিষ্কার করছে সব, এই ঘরে এদিকে রিঙ্কু পরিষ্কার করছে এই ঘরে, আর এই ঘরে সব লাইট সব লাগানো হবে, সব ওই সব বাছাবাছি করছে। আর ওই দেখো রিঙ্কু সব পুরো ইয়ে করে এই সুন্দর করে পরিষ্কার করছে সব, ঠিক আছে। আর দেখাচ্ছি লাইট ইয়ে করছে, দেখাচ্ছি। এবার সব লাইট লাগাবে, এই আর কি। তার চিকেনটা দেখাই। এটার মধ্যে এই যে শাক ভাজা, আর এটার সঙ্গে চাটনি আছে এর মধ্যে, ওটা আর খুললাম না। এই যে চিকেনটা মেখে রেখেছি দই দিয়ে, সব রকম মশলা দিয়ে, খালি লঙ্কা গুঁড়ো দিইনি। এটার মধ্যে ঝোল মানে জলটা আছে আর কি। এই কড়া রেডি করে রেখেছি, করবো, একটু টাইম নিচ্ছি ওই জন্য। আর ওখানে দেখাচ্ছি লাইট ঠিক করছে, ঠিক করছে মানে কি দেখাচ্ছি লাইটগুলো। এই দেখ সব অনেক লাইট আছে তো আমাদের, ওইসব সব দেখাচ্ছে যে কোনটা ভালো কোনটা ইয়ে। আর অবিশ্বাস্য জিনিস দেখাবো, এই প্রথমে তো এইটা ফুল হয়েছে এটা বলছি, তারপরে এখানে সব জামা কাপড় ইয়ে হচ্ছে, তারপরে দেখাচ্ছি এ দেখো এরকম করে চালু করে নিয়েই যাচ্ছি। তারপরে অবিশ্বাস্য জিনিসটা দেখো, এই দেখো চাল কুমড়ো হয়েছে, এখানে আর একটা হয়েছে, এই যে চাল কুমড়ো। ভাবা যায়? হ্যাঁ ভাবতে পারি না গো। এদিকে ভালোই হচ্ছে, এই আর কি হচ্ছে। এই যে ভাত হচ্ছে আস্তে আস্তে, এমনি আমি জল দিইনি, জলটা বেরিয়েছে, আস্তে আস্তে সিদ্ধ হবে। বেশি ঝোল রাখবো না, আবার একদমও শুকনো রাখবো না, একটু মাখো মাখো। এই যে গোটা রসুন তিনখানা দিয়েছি, খুব ভালো লাগে রসুনটা খেতে। এখন দেখছি তো সবাই খায় রসুন এটার মধ্যে, আমি কিন্তু অনেক আগে থাকতে খাই, তখন আমার বাবা বেঁচে ছিল। মাংসের মধ্যে গোটা রসুন 97, তখন অনেক ছোট ছিলাম কিন্তু মনে আছে। ঠিক আছে দাঁড়াও দেখাচ্ছি, কলটা বন্ধ করি আগে। এই জল এরকম করে রাখি তো ওই জন্য। এই আবার গরম ভাত করলাম, এটা তুলবো না, একটুখানি ভাত কম পড়েছিল, এই যে এটা করলাম। আর এখানে শসা কেটে নিলাম, এরকম করে কাটি না আমরা, স্যালাড করে কাটি না, দিয়ে এরকম করে কেটে নিলাম। আরও ইয়ে টমেটো পেঁয়াজ ফেঁয়াজ কাটিনি, এইটাই খালি ব্যাস। আর রিঙ্কু যে ঘর মুছছে, ওই যে মুছছে। বাবা একটু জল দাও।
হ্যাঁ চলো, আর লাইট লাগিয়েছে দেখাচ্ছি, দাঁড়া। এইটা এখানটা যা অনেক অবস্থা খারাপ ছিল, এই রাত্রিবেলা দেখাবো। হ্যাঁ রাত্রিবেলা দেখাবো। ওখানেও লাগানো হয়েছে। এই যে, এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা ছোট ছোট ওই লাইট জ্বলছে। এ দেখো এখন বোঝা যাবে না, এখন সূর্য এতটাই তেজ যে কিছু বোঝা যায় না। এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা, এই দেখো। ঠিক আছে চলো পরে আবার দেখা করছি, হ্যাঁ একটু পরে সবাইকে খেতে টেতে দেবো। তারপর রাত্রেবেলা, হ্যাঁ সন্ধ্যের পর দেখাবো। শুভ সন্ধ্যা। সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, আর চাও খেয়ে নিয়েছি। আর এখন কি করছি দেখাই। অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, আসতে পারিনি। অ্যাকচুয়ালি একটা সিনেমা দেখছিলাম, তো এত ইন্টারেস্ট লেগেছে যে চাটাও যে নিজে এসে করবো বা বলবো সেইটুকু সময় পাইনি। তারপর দেখলাম আপেক্ষা চাটাকে বসালো, চড়ালো আর কি, বসালো, ওই বসালো চড়ালো একই। তো তারপরে ওদের জন্য আমি পকোড়া করে দিচ্ছি, পকোড়া বানিয়ে দিচ্ছি। আর ও কেন ওইখানটা বসে আছে কি জানি। এই ওর তো জল, ও বাবু একটার মধ্যে জল নেই। আচ্ছা দাঁড়া, ওর জলটা ওকে দিয়ে দিই। ও মনে হয় জল খায় বলে ওইদিকে চলে গেছিলো, বলতে তো পারে না। এই আর কি দিচ্ছি। এতে ইয়ে ডাল, ওই কি বলে তুয়ারের ডালের, তার মধ্যে এক মুঠ মুসুর ডালও আছে। এই আর কি। আর এই জল খায় বলে বসে আছে। এটা ওর জলের জায়গা। কি হয়েছে মনা, তোমার কি চাই? ও বাবা বিস্কুট, দেখো চোখ দিয়ে ইশারা করে দেখাচ্ছে বিস্কুট। এই সব বিস্কুট দিলাম আমি। কি সুন্দর ফুলগুলো লাগছে না অন্ধকারে। চলো এটা একটু কমিয়ে রেখেছি, একটু বাড়াই এবার করি। চলো। ওরে সাবাস, এই দেখো, এই দেখো দুজনে খাচ্ছে এখানে, বাবুও খাচ্ছে এখানে। এই ও খাচ্ছে ইয়ে দিয়ে, কি বলে কাসন্দি দিয়ে। আমার কিন্তু ভালো লাগে পকোড়া বানাতে, কিন্তু আমি অতটা খাই না বেশি। এই আর কি। চলো এই মোবাইল দেখছে দুজনে, একজন ট্যাবে দেখছে আর একজন মোবাইলে দেখছে। এই হচ্ছে রাত্রেবেলা। সন্ধেবেলা দেখাচ্ছি যে লাইটিং লেগে গেছে, এই দিকেও লেগে গেছে, এই দিকেও আছে, আরও লাগবে এখনও, ওই ঘরেও লাগাবে, লাগিয়েছে আপেক্ষা, দেখাচ্ছি পরে। এই ও কি দারুণ লাগছে না, বলবে হ্যাঁ কেমন লাগছে। চলো এই আর এই গাছটা না থাকলে না আরও দিত, বাবু বললে এই গাছটা আছে তো ওই জন্য বেশি দেওয়া যাবে না, এর ফুল আসছে না ছিল বলে ইয়ে করে দিলাম। দেখি এটা কি বলে শুরু হয়ে গেছে। এই ঘরে এই ঘরে তো লাগানো হলো, ওই ঘরেও লাগিয়েছে অপেক্ষা একটুখানি। আর অনেক কাজ করে এলাম, ধোসাও বানালাম, পকোড়া বানালাম, ধোসা বানালাম, কিউর মাংস বানালাম, তারপর ভাতটা বসিয়ে তারপরে এলাম।
এবার একটু বসি, তারপরে পরে দেখছি। শুরু হয়ে গেছে এখানে দিওয়ালি। ওখানে যেমন দুর্গা পুজো হয় এই কলকাতা, এখানে তেমন দিওয়ালি। আর অনেক বছর ধরে আছি তো, ওটা একটা ভেতর থেকে একটা ইয়ে কাজ করে আর কি। যাই হোক, এই যে বসে আছে নীল, এরাও বসে আছে। সানিককে করে দিলাম, ও পকোড়া ফকোড়া খেলো না, ধোসা খেলো ঝোলা গুড় দিয়ে। চলো পরে আসছি। নীল গেছে আনতে টুসিকে। এখন কটা বাজে দেখবে? 10টা। জানি না ভিডিওটা কত বড় হয়েছে কি না হয়েছে। আর দেখো কি এইরমভাবে ইন্তজার করে, এই যে এই দেখো বাচ্চারা যখন আসবে ওরম গিয়ে বসে থাকবে। বাবু যখন ধরো কোথাও বাইরে গেছে ঠিক বসে থাকবে ওরম করে, মাঝে মধ্যে করে। এবার রিঙ্কু আসবে রাত্রিবেলা, ঠিক জেগে বসে থাকবো। কী যে কী করে যে ও বোঝে টাইমিং, ও তো ঘড়ি দেখতে জানে না বলো। মাঝে মাঝে আমি নিজেই চিন্তা করি যে ও তো ঘড়ি দেখতে জানে না, ও কী করে বোঝে টাইমিং। বাচ্চাগুলো যখন স্কুল যায় ঠিক ওর ছুটি, ওদের ছুটির টাইমে আসবে, গিয়ে ওখানে যদি ঘুমিয়েও থাকে উঠে গিয়ে ওইখানটা ওরম করে বসে থাকবো ওই যে ব্যালকনিতে, এই যে হলের ব্যালকনিতে। আর রাত্রেবেলা থাকবে ওই ব্যালকনিতে, কি বলে বেডরুমের ব্যালকনিতে। কেন রিঙ্কু আসবে ওখানটা গাড়ি রাখবে, ও বুঝতে পারবে। মানে কত বড় শিয়ানা চিন্তা করো। রান্না টান্না হয়ে গেছে, ভাত করেছি, চিকেন তো আছে, শাক ভাজা একটু আছে টুসির জন্য রেখেছি। টিফিনটা অনেকক্ষণ ধরে করেছি তো, ওটার জন্য গরম লেগে গেছে। পকোড়াগুলো করলাম, তারপরে আবার ইয়ে করলাম, ধোসা করলাম, সব ওদেরকে দিলাম। এখন অপেক্ষা চান করবে, মাথা ঘষবে, গরমও লাগছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, আবার গরমও লাগছে। কালকে এত পাগুলো টানছিল, রাত্রিবেলা উঠে আমাকে বডি লোশন মাখতে হলো পায়ে, এত ইয়ে হচ্ছিল। দেখি আমি করা নীল গেছে আনতে টুসিকে। এখন কটা বাজে দেখবে? 10টা। জানি না ভিডিওটা কত বড় হয়েছে কি না হয়েছে। আর দেখো কি এইরমভাবে ইন্তজার করে, এই যে এই দেখো বাচ্চারা যখন আসবে ওরম গিয়ে বসে থাকবে। বাবু যখন ধরো কোথাও বাইরে গেছে ঠিক বসে থাকবে ওরম করে, মাঝে মধ্যে করে। এবার রিঙ্কু আসবে রাত্রিবেলা, ঠিক জেগে বসে থাকবো। কী যে কী করে যে ও বোঝে টাইমিং, ও তো ঘড়ি দেখতে জানে না বলো।
মাঝে মাঝে আমি নিজেই চিন্তা করি যে ও তো ঘড়ি দেখতে জানে না, ও কী করে বোঝে টাইমিং। বাচ্চাগুলো যখন স্কুল যায় ঠিক ওদের ছুটির টাইমে আসবে, গিয়ে ওখানে যদি ঘুমিয়েও থাকে উঠে গিয়ে ওইখানটা ওরম করে বসে থাকবে ওই যে ব্যালকনিতে, এই যে হলের ব্যালকনিতে। আর রাত্রেবেলা থাকবে ওই ব্যালকনিতে, কি বলে বেডরুমের ব্যালকনিতে, কেন রিঙ্কু আসবে ওখানটা গাড়ি রাখবে, ও বুঝতে পারবে। মানে কত বড় শিয়ানা চিন্তা করো। রান্না টান্না হয়ে গেছে, ভাত করেছি, চিকেন তো আছে, শাক ভাজা একটু আছে টুসির জন্য রেখেছি। টিফিনটাও অনেকক্ষণ ধরে করেছি তো ওটার জন্য গরম লেগে গেছে। পকোড়াগুলো করলাম, তারপরে আবার ইয়ে করলাম, ধোসা করলাম, সব ওদেরকে দিলাম। এখন আপেক্ষা চান করবে, মাথা ঘষবে, গরমও লাগছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, আবার গরমও লাগছে। কালকে এত পাগুলো টানছিল, রাত্রেবেলা উঠে আমাকে বডি লোশন মাখতে হলো পায়ে, এত ইয়ে হচ্ছিল। দেখি কিউ, এই কিউ, এই কিউ, দেখেছো এখন ডাকলেও শোনে না। এই যে দেখো কিরম বসে আছে, জামাটা আমার শুকিয়ে গেছে, এই অন্ধকার হয়ে গেছে। অনেকের বাড়িতে লাইট কিন্তু লাগায়নি, অনেকের আবার লাগিয়েছে, কি জানি, আমি তার বাইরে যাইনি, দেখিনি, নিশ্চয়ই লাগিয়েছে হয়তো। ভিডিও কিছুতেই করতে দেবে না। যুদ্ধ করতে গিয়ে হাঁপিয়ে গেলাম, গরম করে বসে থাকে, এখানেও বসে থাকে ওখানে। দেখো চুলটা খুলে রেখেছি, এবার চল হাঁপিয়ে গেছি, টাটা বাই বাই। 10টা বাজে, এই 10টা বাজে, চলো বাই। এক্ষুনি টুসি এসে যাবে, তারপরে একটু ঘর ফর ঝাড়ু মারবে, তারপরে হাত মুখ ধোবে, স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া খেয়ে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো।